সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মুরাদ হোসেন আপনাদের মাঝে উপস্থিত আছি দেবোত্তর মিনি স্টেডিয়াম থেকে দেবোত্তর উইথ স্পোর্টিং ক্লাবের সৌজন্যে ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের তৃতীয় ম্যাচ যে খেলাটি আজকে অনুষ্ঠিত হচ্ছে, একদিকে রয়েছে আটঘরিয়া ফায়ার সার্ভিস ফুটবল একাদশ এবং অপরদিকে রয়েছে বড়াইগ্রাম নাটোর। দুটি দলের খেলার ফলাফল 2-2 সমঝোতা থাকায় এখন সরাসরি ট্রাইব্রেকারে দেখতে পাচ্ছেন। ট্রাইব্রেকারে কিন্তু নাটোর বড়াইগ্রাম একটি শট তারা সফলভাবে গোল দিয়েছেন। এবারে শট নেবেন আটঘরিয়া ফায়ার সার্ভিস, দেখা যাক কি হয়। এবং বলতে বলতে কিন্তু একটি দুর্দান্ত শটে গোল করে দিল। দুটি দলের গোল সংখ্যা কিন্তু 1-1। এবারে শট নেবেন নাটোর বড়াইগ্রাম একাদশ, দেখা যাক এই শটে সে গোল করতে পারে কিনা। এবং বলতে বলতে কিন্তু শট মিস, গোলকিপারের দুর্দান্ত সাহসিকতায় এবং দুর্দান্ত ভূমিকায় কিন্তু গোলটি সেভ করে দিল গোলকিপার। ইতিমধ্যে ফায়ার সার্ভিস কিন্তু একটি গোলে এগিয়ে গেল। হাজার হাজার দর্শক কিন্তু এই খেলাটি সরাসরি উপভোগ করছে। এবারে ফায়ার সার্ভিসের শট, দেখা যাক নাটোর একাদশ তারা ঠেকাতে পারে কিনা গোলকিপার। এবং বলতে বলতে কিন্তু এক দুর্দান্ত শটে গোল। ইতিমধ্যে ফায়ার সার্ভিস কিন্তু দুটি গোল করতে সক্ষম হয়েছে এবং নাটোর কিন্তু একটি গোল মিস করে তারা পিছিয়ে আছে। দেখা যাক এবার তারা কি করে। এবং গোল, ট্রাইব্রেকারে গোল সংখ্যা কিন্তু ইতিমধ্যে ফায়ার সার্ভিস 3 এবং নাটোর বড়াইগ্রাম কিন্তু 2। একটা গোলে কিন্তু তারা পিছিয়ে আছে। দেখা যাক এবারে কি করে। এবার ফায়ার সার্ভিসের হয়ে শট নিতে যাচ্ছেন সেই ভাইরাল কসাই শাওন। দেখা যাক শাওনের, এবং শাওনের দুর্দান্ত শটে কিন্তু গোল হয়ে গেল। এবারে কিন্তু শট নেবেন নাটোরের প্লেয়ার, দেখা যাক তারা কি করে। এবং বলতে বলতে কিন্তু একটি সুন্দর চমৎকার একটি গোল দিয়ে ফেললেন। দলকে সমঝোতায় ফেরাতে হলে কিন্তু নাটোরের গোলকিপারের এই গোলটি কিন্তু সেভ করতে হবে। দেখা যাক কি হয় দর্শক। এবং বলতে বলতে কিন্তু চমৎকার একটি গোল, গোল বারে লেগে কিন্তু গোল হয়ে গেল। অল্পের জন্য কিন্তু সমঝোতায় ফিরতে পারল না নাটোর। দেখা যাক এবারে কি হয়। নাটোর সমঝোতায় ফিরতে হলে কিন্তু এই গোলটি তাদেরকে অবশ্যই দিতে হবে। কিন্তু গোলকিপার যদি সেভ দেয় তাহলে কিন্তু খেলা এখানেই শেষ হবে। কিন্তু না, এই গোলটিও কিন্তু তারা সফলভাবে দিতে সক্ষম। আটঘরিয়া ফায়ার সার্ভিসের কিন্তু আর একটি শট বাকি আছে। তারা যদি এই শটটি দিতে পারে তাহলে খেলা কিন্তু দর্শক এখানেই সমাপ্তি হবে এবং আটঘরিয়া ফায়ার সার্ভিস জয়লাভ করে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক এবারে কি করে তারা। এবং বলতে বলতে তারা কিন্তু এটা গোল দিতে সক্ষম হয়েছে এবং দর্শকের উল্লাসে মেতে উঠেছে।
বৃহস্পতিবার শহীদ আবুল কাশেম চৌধুরীর সঙ্গে শিবচর শিবরামপুর পাবনার বিপক্ষে আপনারা আগামী বৃহস্পতিবার বিকেল 7:30 ঘটিকা আমাদের এই মাঠে চলে আসবেন। এবং আপনারা এখনো যারা টিকিট নিতে চান, যারা টিকিট বিক্রি করছে তাদের কাছ থেকে টিকিট সংগ্রহ করুন। মাত্র 20 টাকার বিনিময়ে পেয়ে যেতে পারেন একটি ফ্রিজ এবং আকর্ষণীয় 20টি পুরস্কার রয়েছে।